আপনি যদি ফেসবুকে সফল হতে চান তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। একজন সফল কন্টেন্ট ক্রিয়েটরের পথ প্রদর্শক হিসেবে কাজ করবে আজকের এই ভিডিওটি। একটি ভিডিও আপলোড করার অন্তত কতক্ষণ পরে আপনাকে আরেকটি ভিডিও আপলোড করতে হবে। ফেসবুকে এমন কিছু ভুল করা যাবে না যে ভুলগুলোর মাধ্যমে কিন্তু আপনার পেজের এঙ্গেজমেন্ট কমে যাবে এবং আপনার পেজের ভিডিওগুলোতে ভিউজ আসা বন্ধ হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি কিন্তু আমি ফেসবুকের একটি চমকপ্রদ আপডেট দিয়ে সাজিয়েছি, যে আপডেটগুলো জানার মাধ্যমে কিন্তু আপনিও ফেসবুকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে গড়ে উঠবেন। তো আমি কিন্তু দেরি করব না, একদম চলে যাব আমার মূল টপিকে। তো তার আগে ছোট্ট একটি আমার রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনো পর্যন্ত যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যে কথাটি আমি বলবো, ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে কিন্তু লাইক দিতে ভুলবেন না। তো let's get started. প্রথম আপডেটটি হচ্ছে, আপনি ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট করতেছেন এবং দেখা যাচ্ছে যে এমন অনেক পোস্ট রয়েছে আপনি পোস্ট করেছেন, আপনার মনে হচ্ছে যে আপনার পোস্টটি ভালো না, তাই আপনি কিন্তু পোস্ট ডিলিট করে দিচ্ছেন। তো এই কাজটি করা বন্ধ করুন। আপনি যদি ফেসবুকে আপনার পোস্ট করে থাকেন, বিভিন্ন ধরনের ছবি, ভিডিও, রিলস এগুলো যদি আপনি আপলোড করে থাকেন এবং পাবলিশ করে থাকেন, আপনার ইচ্ছে হলো আপনি সেই ভিডিওটি বা পোস্টটি ডিলিট করে দিলেন। তো এই কাজটি অবশ্যই এখন থেকে করা বন্ধ করে দিন, কেননা ফেসবুক কিন্তু এখন আপডেট দিয়েছে কোনো ধরনের পোস্ট ডিলিট করা যাবে না। পোস্ট যদি আপনি আপনার পেজ থেকে বা প্রোফাইল থেকে ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার ওই পেজের বা প্রোফাইলের কিন্তু রিচ কমে যাবে, তাই এই কাজটি কিন্তু করা যাবে না। এখন আমি নেক্সট আপডেট সম্পর্কে আলোচনা করব। তো দ্বিতীয় আপডেটটি হচ্ছে যে বর্তমান যে ট্রেন্ডিং অডিওগুলো রয়েছে আপনি কি সেগুলো ব্যবহার করেন? অবশ্যই আপনি যদি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে ট্রেন্ডিং বিষয় নিয়ে আপনাকে কিন্তু কাজ করতে হবে। যখন যেটি বিষয় ট্রেন্ডিংয়ে আসবে সেই বিষয়টি কিন্তু আপনাকে অবশ্যই আপনার পেজ বা প্রোফাইলে পোস্ট করতে হবে বা আপনি রিলস বা ভিডিও আকারে পোস্ট করতে পারেন। এজন্য দেখুন, যদি অডিও চলে আসে, ট্রেন্ডিং যে অডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে ট্রেন্ডিং জিনিসগুলো অবশ্যই আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে। ট্রেন্ডিং ভিডিও বা রিলস বা পোস্টের মাধ্যমে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের রিচ এবং এঙ্গেজমেন্ট অনেকটাই বেড়ে যাবে। দেখা যাচ্ছে যে বিষয়টি যখন বেশি চলবে সেই বিষয়টির প্রতি কিন্তু মানুষের আগ্রহ অনেক বেশি বেড়ে যাবে। আর যখনই আপনি ওই বিষয় সম্পর্কে কোনো কিছু পোস্ট করবেন বা লিখবেন বা ভিডিও দিবেন তখন কিন্তু ওই ভিডিওতে বা ওই পোস্টে অনেক অনেক বেশি এঙ্গেজমেন্ট চলে আসবে। তাই ফেসবুক কিন্তু বলেছে যে অবশ্যই আপনাকে ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে। তৃতীয়ত যে বিষয়টি রয়েছে সেটিও মোস্ট একটি ইম্পর্টেন্ট বিষয় আমি মনে করি, সেটি হচ্ছে যে অনেক সময় আপনারা বিভিন্ন ধরনের ভিডিও বা রিলসগুলো দেখা যাচ্ছে যে মোবাইল দিয়ে ধারণ করে সরাসরি সেগুলো আপলোড করে দেন। তো ফেসবুক কিন্তু বলেছে যে ফেসবুকের যে সফল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তারা কিন্তু কখনোই ভিডিও এডিট করা ছাড়া ছাড়ে না। আপনি যখন একটি ভিডিও শ্যুট করবেন অবশ্যই সেই ভিডিওটি কিন্তু আপনাকে সুন্দর করে এডিট করতে হবে। এডিট করে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করবেন। একটি ভিডিও এডিট করার মাধ্যমে কিন্তু আপনি ভিডিওর অনেক কিছুই চেঞ্জ করতে পারবেন। তো সেই ভিডিওটি যদি একটি নর্মাল ভিডিও হয়, আপনার এডিটের মাধ্যমে কিন্তু দেখবেন যে ওই ভিডিওটি অনেকটাই আকর্ষণীয় হয়ে উঠবে। তাই অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুক ভিডিও এডিট করার পর আপলোড করার সাজেস্ট করে, তাই এই কাজটি অবশ্যই করবেন। এরপর চার নম্বর যে বিষয়টি চলে এসেছে সেটি হচ্ছে যে আপনারা যখন কোনো ভিডিও আপলোড করতেছেন, দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের আপনারা অ্যাপ দিয়ে ভিডিওটি এডিট করতেছেন, সেখানে কিন্তু ওয়াটারমার্ক থেকেই যাচ্ছে। তো অবশ্যই কিন্তু আপনি যে অ্যাপ দিয়ে আপনার ভিডিওটি এডিট করবেন সেই অ্যাপের কিন্তু আপনি ওয়াটারমার্ক রিমুভ করবেন। শুধু অ্যাপের নয়, আপনারা যখন কোনো ভিডিও ইনস্টাগ্রাম, টিকটক বা ফেসবুক যেটারই হোক না কেন, সেই ওয়াটারমার্ক যদি আপনার ভিডিওর মধ্যে থাকে সেটি কিন্তু অবশ্যই রিমুভ করে আপনি ভিডিও আপলোড করবেন। এটি কিন্তু ফেসবুকের নির্দেশনা। অনেক সময় আমরা দেখি যখন ফেসবুকে স্ক্রল করতে করতে অনেক রিলস ভিডিও আমাদের সামনে চলে এসে, যে সরাসরি টিকটক থেকে ভিডিওগুলো আপনারা ডাউনলোড করে ফেসবুকে দিয়ে দেন, যার দরুন কিন্তু টিকটকের যে ওয়াটারমার্ক রয়েছে সেটিও কিন্তু চলে আসে, ইনস্টাগ্রামের ওয়াটারমার্কও চলে আসে। তাই এই কাজটি কিন্তু করা যাবে না। অবশ্যই কিন্তু আপনার ভিডিওতে যেন কোনো ধরনের ওয়াটারমার্ক না থাকে। ওয়াটারমার্ক ছাড়াই আপনি যখন একটি ভিডিও সুন্দর করে এডিট করে পোস্ট করবেন, অবশ্যই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ চলে আসবে এবং ওই ভিডিওর কিন্তু রিচ অনেক বেড়ে যাবে। ফেসবুক কিন্তু সেই ভিডিওটি রিকমেন্ড করবে এবং রিচ বাড়িয়ে দেবে, যার দরুন দেখবেন যে ওই ভিডিওতে কিন্তু অনেক বেশি ভিউজ চলে আসবে এবং এঙ্গেজমেন্টও চলে আসবে। বর্তমান কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাচ্ছে, তাই আপনি যদি এই বিষয়গুলো মেনে বুঝে কাজ করেন তো আমি আশা রাখি আপনারাও কিন্তু পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। আর ফেসবুক থেকে ইনকাম করতে গেলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপই পেতে হবে। তো স্টার থেকে তো আসলে সকলেই ইনকাম করতে পায় না, তো আমাদের মতো যারা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের জন্য কিন্তু অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপই পেতে হবে, যেটি থেকে কিন্তু ইনকাম করা সম্ভব। আর এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চাইলে আপনাকে দিনে কতটি ভিডিও আপলোড করতে হবে বা কতক্ষণ পর পর আপনাকে ভিডিও আপলোড করতে হবে সেটিও কিন্তু ফেসবুক স্পষ্টভাবে বলে দিয়েছে। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একদম কেটে কেটে দেখবেন না। তো আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে অন্তত চোদ্দ ঘন্টা পর পর একটি করে ভিডিও আপলোড করতে হবে। আর এছাড়া আপনি যদি চোদ্দ ঘন্টা পর ভিডিও আপলোড করতে না পারেন কোনো কারণবশত, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ডেইলি একটি করে ভিডিও আপলোড করতে হবে। তবে চেষ্টা করতে হবে অবশ্যই যেন আপনি চোদ্দ ঘন্টা পর পর একটি করে ভিডিও আপলোড করতে পারেন, তবেই কিন্তু ফেসবুক আপনার ভিডিওর রিচ বাড়িয়ে দেবে। আসলে এটি কিন্তু আমার কথা নয়, এটি কিন্তু ফেসবুকের কথা। ফেসবুক যে আপডেটটি নিয়ে এসেছে, আসলে এই আপডেটটি আমার অনেক ভালো লেগেছে, তাই আমি এই আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করার জন্য কিন্তু খুব দ্রুত চলে এসেছি। পরবর্তী আপডেট যেটি ফেসবুক দিয়েছে সেটি হচ্ছে যে কোলাবোরেটরস। ফেসবুক কিন্তু এখন বলতেছে যে আপনি আপনার ভিডিওগুলোকে কোলাবোরেটরস, কারণ বড় বড় যে পেজগুলো রয়েছে তাদের সাথে আপনি কোলাবোরেটরস করে আপনার পেজের ভিডিওগুলোতে ভিউজ নিয়ে আসেন। তো এটিও কিন্তু ফেসবুক সাজেস্ট করতেছে, কেননা ফেসবুকের যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা কিন্তু কোলাবোরেটর করতেছে। তাই ফেসবুক কিন্তু এখন এটি চাচ্ছে যে আপনি কোলাবোরেটরের মাধ্যমে কিন্তু আপনার পেজের ভিডিওগুলোতে ভিউজ নিয়ে আসেন। সবশেষে যে কথাটি আমি বলবো, এটি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। সে আপনি যদি এখন ফেসবুক থেকে ইনকাম করতে চান, কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেতে চান, তাহলে সর্বাগ্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে কিন্তু অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। তো অরিজিনাল বলতে কিন্তু আমরা অনেক কিছুই বুঝে থাকি, নিজস্ব তৈরি করা ভিডিওই বুঝে থাকি, কিন্তু অনেক সময় ডুয়েট ভিডিওগুলো যদি আপনি সুন্দর করে এডিট করতে পারেন এবং আপনার ক্রিয়েটিভিটি অ্যাড করতে পারেন, সেগুলো কিন্তু আপনার কন্টেন্ট হিসেবেই ফেসবুকে আপনি আপলোড করতে পারবেন। তো এই ধরনের কিন্তু অনেক ভিডিও রয়েছে আমার, আশা করি এই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আমার এই চ্যানেলে কিন্তু ফেসবুক রিলেটেড বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওগুলোর সহযোগিতা নিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, এতটুকু উপকারে আসে, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এছাড়া আমার এই ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিবেন। এখানে আমি ফেসবুক রিলেটেড বিভিন্ন ধরনের টিপসগুলো আপনাদের জন্য শেয়ার করে থাকি। আর আপনাদের ফেসবুক সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন বা কোনো সমস্যার সমাধান চাইলে আমার এই পেজ থেকে আমাকে মেসেজ করে জানাতে পারেন বা আমার এই পেজের ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব।
আর ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।